গোবিন্দম
এখন অনুষ্ঠান।
নিত্যানন্দ নমস্তভ্যं প্রেমানন্দ প্রদায়িনী কলিকল্মষনাশায় জাহ্নবাপতায়ে নমঃ। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তি কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই প্রভু মোরে করো দয়া, চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যা এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সব শ্রোতা বৈষ্ণবেরে করি নমস্কার, সকলের পদধূলি দেহমস্তকে আমার। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী রাধে। আয়োজিত ভক্ত গৃহাঙ্গনে আয়োজন হয়েছে কলিযুগ পাবন অবতার শ্রীমন চৈতন্য মহাপ্রভুর মধ্যাহ্নকালীন সেবা ও তৎসঙ্গে হরিকথামৃতের আয়োজনে আমরা সকলেই উপনীত হয়েছি। তো চিৎসার সিন্ধু সর্বস্ব ভগবান শ্রী রাধে গোবিন্দ চরণ কমল ধ্যান করে অস্মাদীয় শ্রী গুরুপাদ পদ্ম খড়িঞ্চি শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের সেবাচার্য শ্রী শ্রী নিতাই দাস নারায়ণচন্দ্র গোস্বামী প্রভুপাদের চরণধুলির অহেতুকী কৃপাপ্রসাদকে সম্বল করে খেদাপাড়া বাবা বৈদ্যনাথ ধাম পার্থসারথী গীতা বিদ্যাপীঠের সকল শিক্ষকের চরণধুলিকে আশ্রয় করে, পিতামাতার চরণধুলিকে হৃদয়ে ধারণ করে, উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিকে সম্বল করে অল্প একটু সময় হরিকথা আস্বাদনের প্রয়াস। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই। শ্রীমদ্ ভগবদ গীতার অমৃত আস্বাদন কিছুক্ষণ পূর্বেই আপনারা আমার গুরু ভ্রাতা দাদার শ্রী বদন কমলে আস্বাদন করেছেন। তো সেই শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের বাইশ নং শ্লোকে বলছেন, ইয়ং লব্ধা চাপরম লাভম মন্যতে নাধিকম ততো ইয়স্মিন স্থিতন দুঃখেন গুরুনাপি বিচলতে। যে অবস্থায় উন্নীত হলে, যে অবস্থা লাভ করলে যোগীগণ মহা দুঃখেও বিচলিত হন না, আমরা সকলেই সেই পরম পদবাচ্য লাভ করতে চাই। এই সংসার তো দুঃখময়, দুঃখ আলয়। এই সংসারে যে বস্তুকেই আপনি প্রাপ্ত হবেন, আজ যেটি আপনাকে সুখ প্রদান করছে, কিছুক্ষণ পর সেটি আপনাকে দুঃখ প্রদান করবে। এই সংসারের প্রতিটা জীব হচ্ছে সুখের পোশাক পরা দুঃখ, যেটিকে আপনি নিজের বলে মনে করবেন, যার থেকে আপনি আনন্দ বা সুখ পেতে চাইবেন, বললেন সুখ পাবেন বটে, কিন্তু সেটা ক্ষণিকের জন্য, অল্প সময়ের জন্য। কিছু সময় বাদেই সেটি আবার দুঃখের কারণ হয়ে যাবে। দৃষ্টান্ত দিচ্ছেন, যেমন আজকে আমরা বস্ত্র পরিধান করেছি, এই শীতটাকে নিবারণ করবার জন্য অধিক বস্ত্র পরিধান করেছি। এই বস্ত্রটি, এই শীত বস্ত্র আমাদেরকে এখন সুখ দিচ্ছে, কিন্তু গরমের সময় এটি আবার আমাদেরকে দুঃখ দিবে। এজন্য এই সংসারে যে বস্তুটাকে আমরা সুখ বলে গ্রহণ করছি, এটি আমাদের দুঃখের কারণ। আজ যে গৃহস্বামী তার একটা সুন্দর চাকরি হয়েছে, যার কারণে আজ তিনি সাধু সঙ্গ হরিকথার আয়োজন করেছেন। তো বললে আমাদের এই দুঃখ থেকে মুক্ত হবার একমাত্র উপায় হচ্ছে গুরু গোবিন্দের চরণকে স্মরণ করা, তার চরণকে ভজনা করা, তাহলেই আমরা এই দুঃখ হতে মুক্ত হতে পারব। এজন্য বললেন ইয়াং লব্ধ চাপরম, যা পেলে এই জগতের আর কোনো চাওয়া পাওয়া থাকে না, যা পেলে এই জগতের আর কোনো দুঃখ স্পর্শ করতে পারে না। এজন্য আমাদের সেটিই প্রার্থনা করতে হবে। গোবিন্দের কাছে তো আমরা চাই পুত্র চাই, ধন চাই, মান, ঐশ্বর্য, প্রতিপত্তি, এগুলি প্রার্থনা করি। কিন্তু মহাজনগণ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ভগবানের কাছে আমাদের কি প্রার্থনা করতে হবে। তার পূর্বে আসুন আমরা শাস্ত্র থেকে, মহাজনীয় বাক্য থেকে একটু আস্বাদন করি যে ভগবানের কাছে আমাদের কি চাওয়া প্রয়োজন। তো শাস্ত্রে এই পৃথিবী নিয়ন্ত্রিত হচ্ছেন তিন গুণ দ্বারা, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। আর এই তিন গুণ তিন দেবতার দ্বারা, অর্থাৎ সত্যগুণের অধিকারী হচ্ছে বিষ্ণু, রজগুণের হচ্ছে ব্রহ্মা এবং তমগুণের হচ্ছে আদিদেব মহাদেব ভোলানাথ। তো এই ত্রিদেব সম্পর্কে সুন্দর একটি আস্বাদন করাচ্ছেন এক ভক্ত। তিনি এই ত্রিদেবের আরাধনা করবেন, ত্রিদেবের মধ্য থেকে কোনো এক ভক্তের আরাধনা করবেন, ভগবানের আরাধনা করবেন। তো তখন তিনি মনে মনে চিন্তা করছেন, আমি কার ধ্যান করলে, কার ভজনা করলে অতি দ্রুতই আমার মনের ইচ্ছা পূর্ণ হবে। এই জগতে আমরা ভগবানকে বা আমাদের যে সমস্ত দেবদেবীগণ আছেন তাদেরকে আমরা ভজনা কেন করি? কারণ আমাদের মনের ইচ্ছাকে পূর্ণ করবার জন্য আমরা ভগবান এবং যে বিভিন্ন দেবদেবী আছে, গীতাই বললেন ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃ ইয়ান্তি পিতৃপূজা। বললেন তুমি যদি দেবতাদের পূজা করো তাহলে দেবতাদের থেকেই কৃপা প্রাপ্ত হবে, মত ইয়াজি। আর যদি তুমি আমার পূজা করো তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। তো এই ভক্ত উনি ধ্যান করবেন। তো দেবর্ষিপদ নারদের সঙ্গে দেখা হওয়ার পরে উনি জিজ্ঞাসা করছেন, আপনি বলুন কোন দেবতার পূজা করলে তিনি খুব দ্রুত সন্তুষ্ট হয়ে আমাকে বর প্রদান করবেন। তখন বললেন যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এই ত্রিদেবের মধ্যে বিষ্ণুর অনেক ভক্ত হয়, বাবা ভোলানাথ মহেশ্বরেরও অনেক হয়, কিন্তু ব্রহ্মার উপাসনা খুব কমই করে। তুমি যদি ব্রহ্মার উপাসনা করো তাহলেই অতি দ্রুত ব্রহ্মা প্রসন্ন হয়ে তোমাকে দর্শন দিবেন এবং তোমার মনোবাসনা পূর্ণ করবেন। তখনই তিনি ব্রহ্মার ধ্যান করলেন। ব্রহ্মার ধ্যান করতে করতে ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিলেন এবং বললেন, বরং দেহি, তুমি বর চাও। ব্রহ্মা দর্শন দেওয়ার পরে বলছেন, তুমি বর চাও, কি বর চাইলেন? বললেন, তুমি যেহেতু আমাকে ভজনা করেছো, আমার ধ্যান করেছো, তো আমি তোমাকে একটি নয় তিনটি বর প্রদান করব। ব্রহ্মার কথা শ্রবণ করে এই ভক্ত তো খুব আনন্দিত হলেন। আমি বর প্রার্থনা করতে চেয়েছি একটি, কিন্তু ব্রহ্মা আমাকে তিনটি বর দিতে চাইছেন। প্রভু আপনার চরণে প্রণাম যে আমাকে তিনটি বর দেবেন। বললেন, তুমি চাও কি বর চাইছো? তখন বললেন, প্রথম বরটি হচ্ছে, প্রথম চাওয়াটি হচ্ছে আমার কোনো ঘর নাই, আমি যেখানে থাকবো ভালো কোনো ঘর নাই, তো আমাকে সুন্দর করে একটি ঘর করে দিন। তো বললেন, তথাস্থ, তুমি ঘর চাইছো, তোমার যে জায়গা আছে সেখানে খুব বিশাল অট্টালিকা হয়ে যাবে, খুব সুন্দর ঘর হয়ে যাবে। তো বললেন, আমার দ্বিতীয় বর হচ্ছে, আমার চাওয়া হচ্ছে যে ঘর তো হলো, কিন্তু ঘরে থাকবে কি, আমি একা তো থাকতে পারি না, তো আমার বিবাহের জন্য সুন্দর একটি রমণী আপনি আমাকে প্রদান করুন। তো বললেন, তথাস্তু। দ্বিতীয় বরটাও প্রদান করলেন। বললেন, এবার তৃতীয় বর চাও। তখন এই ভক্ত তিনি একটু স্থির হয়ে বলছেন যে আমার তৃতীয় বর হচ্ছে, আমার যখন ইচ্ছা হবে তখন আমি ডাকলেই আবার আমাকে তিনটি বর দিতে হবে। এটি যখন বললেন, ব্রহ্মা বলছেন, এটি কেমন বর, কেমন চাইলে তুমি যখন ডাকবে তখন এসে তোমাকে আবার তিনটি বর দিতে হবে? তো বললেন, হ্যাঁ, যদি পারেন তো এই তিনটি বরই আমাকে প্রদান করুন। তো ব্রহ্মার ধ্যান করেছেন, তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, তোমাকে বর দিব। এখন ব্রহ্মা বললেন, ঠিক আছে, আমি তোমাকে একটি ঘন্টা দিচ্ছি, যখন তোমার মন হবে, যখন আমাকে স্মরণ করবার প্রয়োজন হবে, তখন এই ঘন্টা বাজিয়ে আমাকে ডাকলেই আমি চলে আসবো।
ব্রহ্মা বর দিয়ে চলে গেলেন। এই অট্টালিকার সুন্দর বাড়িতে সুন্দর রমণী নিয়ে বসবাস করতে লাগলেন। কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে আকাশে মেঘ হয়ে এতটা বৃষ্টি হয়েছে যে তার ঘরের যে যত রং করা ছিল সমস্ত রং নষ্ট হয়ে গেছে, ঘরটা আর সেই সৌন্দর্যময় নেই। তো উনি মনে মনে চিন্তা করছেন, এই রং করানোর জন্য আমি কোনো পেন্টারকে ডাকবো যিনি আমার ঘরটাকে সুন্দরভাবে রং করে দিতে পারবেন। হঠাৎ করে এই ভক্তের মনে পড়ে গেছে, পেন্টার ডাকার প্রয়োজন কি, সাক্ষাৎ ব্রহ্মাই তো আমার কাছে আছে, সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি তো আমার এই ঘরটাকে আবার সুন্দর করে সৃষ্টি করে সাজিয়ে দিতে পারেন। সঙ্গে সঙ্গে ঘন্টা বাজিয়ে ব্রহ্মাকে ডেকেছেন, বললেন ডেকেছো যখন তিনটি বর প্রার্থনা করো। বললেন প্রথম বর হচ্ছে আমার এই ঘরের যে ক্ষতিগুলো হয়েছে এগুলো আপনি ঠিক করে দেবেন, আর দ্বিতীয় বর হচ্ছে যে আমার ঘরের আশেপাশে আমার চারিপাশে কোথাও যেন কখনো বৃষ্টি না হয়, আর তৃতীয়বার হচ্ছে আবার যখন আমার ইচ্ছা হবে তখন আপনার থেকে তিনটি বর প্রার্থনা করব। ব্রহ্মা তো খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি সৃষ্টিকার্য পরিত্যাগ করে আর চিন্তামগ্ন হয়ে আছেন। গোবিন্দ ব্রহ্মার সঙ্গে সাক্ষাৎ করে বলছেন, ব্রহ্মা প্রজাপতি, তোমার এত দুঃখ কি, তোমার বদন এত বিষণ্ণ কেন? তখন বললেন, এই জগতের এক ভক্ত সমস্ত বৃত্তান্ত বলবার পরে বলছে, হে গোবিন্দ, এই জগতে ব্রহ্মার দুঃখ থেকে নিরসন করতে পারে একমাত্র অনাদিরাদি গোবিন্দ, যিনি আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা, তারও দুঃখ নিরসন করেন। ব্রজেন্দ্র নন্দন নন্দ নন্দন আমার প্রাণাধার শ্রী গোবিন্দ। আমরা কার কাছে যাই? যে দেবতার কাছে ছুটে যাই তারা তো আমাদের দুঃখ দূর করতে পারে না। তাদের দুঃখ দূর করবার জন্য তারা গোবিন্দ চরণকে স্মরণ করে, গোবিন্দ চরণকে প্রার্থনা করেন। ব্রহ্মা যখন গোবিন্দ চরণে পতিত হয়ে বললেন, হে গোবিন্দ, একমাত্র আপনিই পারেন আমাকে এই দুঃখ থেকে, এই যন্ত্রণা থেকে দূর করতে। তখনই গোবিন্দ বললেন, এবার যদি সে তোমাকে কোনো চাওয়ার জন্য তোমাকে আহ্বান করে, তখন আমি তার জিহ্বায় বসে আমি প্রার্থনা করব।
পরের দিনই যখন সে আবার ঘন্টা বাজিয়ে ব্রহ্মাকে ডাকলেন, সঙ্গে সঙ্গেই ভগবান তার বুদ্ধিবৃত্তির ওপর প্রবেশ করে গীতায় বললেন, তেষাং সতত যুক্ত নাম, যে আমাকে ভজনা করে। আচ্ছা, ইনি তো ভগবানকে ভজনা করেননি, ভক্ত তো কখনো ভগবানকে ডাকেননি, কিন্তু এই যে ব্রহ্মা তার জন্য গোবিন্দের চরণে প্রার্থনা করলেন। এই জন্যই আমাদের সাধুগুরু বৈষ্ণবের চরণে শরণ নিতে হবে। আমি গোবিন্দকে না রাখতে পারলেও যদি কোনো সাধুগুরু বৈষ্ণব আমার জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করেন, তাহলে গোবিন্দ আমাকে কৃপা করবেন। আজ তিনি যখন ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন, তো সর্বপ্রথম বললেন, হে গোবিন্দ, আমাকে আপনি ভব সংসার সমুদ্র থেকে মুক্ত করুন। আমার প্রথম চাওয়া এই সংসার বন্ধন থেকে আমাকে মুক্ত করুন। আমার দ্বিতীয় বর প্রার্থনা হচ্ছে আমাকে আমার গোবিন্দের ভক্তি প্রদান করুন। আর তৃতীয়বার হচ্ছে আর জীবনে যেন কখনো আমার মধ্যে কোনো চাওয়া না থাকে। আজ গোবিন্দের বুদ্ধি প্রাপ্ত হয়ে আজ ব্রহ্মার কাছে যখন এইবার প্রার্থনা করলেন, সে তার সমস্ত কিছুকে পরিত্যাগ করে ব্রহ্মার কৃপা আশীর্বাদ প্রাপ্ত হয়ে তিনি ভজনেই প্রবিষ্ট হয়ে গেলেন। এবং আমাদেরকেও জানিয়ে দিচ্ছেন, হে কলিজীব, আমরা তো সকলেই কিছু পাবার জন্য, কিছু চাইবার জন্যই ভগবানের চরণকে স্মরণ করি, তার চরণকে ভজনা করি। তাহলে প্রকৃত রূপে আমাদের কি চাইতে হবে? এই ভক্তের মতো করে সংসার বিষয়বস্তু চাইলেই দুঃখের কারণ হবে। কি চাইতে হবে? এটি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্রে হনুমান জানিয়ে দিলেন যে প্রকৃত রূপে আমাদের কি চাওয়া প্রয়োজন। আপনারা জানেন, মা সীতাকে উদ্ধার করবার পর লঙ্কাকে বিজয় করে রাবণকে বধ করে প্রভু রামচন্দ্র যখন সিংহাসনে মা জানকীকে বসিয়ে যখন তিনি সিংহাসন আলো করে বসিয়েছেন, তখন পাশেই চরণ প্রান্তে হনুমান বসে আছেন। হনুমানকে লক্ষ্য করেই প্রভু রামচন্দ্রের হৃদয়ে যেন মনে হচ্ছে, হনুমানের সহযোগিতা ছাড়া আমি তো আমার জানকীকে ফিরে পেতাম না। তো হনুমানকে আমি কিছু দিতে চাই, কি পদ দিতে চাই, কি পদ দেবেন? তো বললেন, এই যে আমি লঙ্কা রাজ্য জয় করেছি, এই লঙ্কা রাজ্যের রাজা আমি হনুমানকেই করে দেব। যখনই প্রভু রামচন্দ্র মনে মনে এই চিন্তা করছেন, তখনই বিভীষণ এসে প্রভুর সম্মুখে দাঁড়িয়েছেন। আর বিভীষণকে দর্শন করবা মাত্রই প্রভু বলেছেন যে লঙ্কার যে রাজ্য, রাবণকে বধ করবার পর লঙ্কার যে রাজ্যটি আমি পেয়েছি, এটি আমি বিভীষণকে প্রদান করলাম। মনে মনে চেয়েছেন এটি হনুমানকে দেবেন, কিন্তু বিভীষণকে দেখবার সঙ্গে সঙ্গেই বলছেন যে এই লঙ্কার রাজ্য আমি বিভীষণকে প্রদান করলাম, হনুমানকে আর দেওয়া হলো না। পরে মনে করছেন অযোধ্যা রাজ্যটা আমি হনুমানকে দেব, কিন্তু সম্মুখে বেখুদা আসলেন, তাকে রাজ্যটি দিয়ে দিলেন। পরে মনে করলেন আমি তো কিষ্কিন্ধার রাজ্যটিও জয় করেছিলাম বলিকে বধ করে, তাহলে এই রাজ্যটি আমি, এই রাজার পদটি আমি হনুমানকে প্রদান করব। এক এক করে রাজ্য দিতে চাইছি, কিন্তু হনুমানকে তো দিতে পারছি না। এই কিষ্কিন্ধার রাজ্যটি আমি হনুমানকে প্রদান করব। যখন হনুমানকে কিষ্কিন্ধার রাজ্যের রাজা করতে চাইলেন, তখনই সুগ্রীব এসে সম্মুখে উপস্থিত হলেন। সুগ্রীবকে বলির ভ্রাতা সুগ্রীবকে দেখার পরেই প্রভু রামচন্দ্র বললেন, এই কিষ্কিন্ধার রাজা হলেন সুগ্রীব। অযোধ্যার রাজা দিতে চাইলেন, সেটা বেখুদা নিলেন। লঙ্কার রাজ্য দিতে চাইলেন, সেটা বিভীষণ নিলেন, এবং কিষ্কিন্ধার রাজ্য দিতে চাইলেন, সেটা সুগ্রীবকে দেওয়া হলো। হনুমান তখন আর বসে থাকলেন না, প্রভুর চরণ প্রান্তে এসে বলছেন, প্রভু আমাকে তো আপনি রাজা করতে চাইছেন, আমাকে তো সেই রাজপদ দিতে চাইছেন, কিন্তু আপনি তিনটি রাজ্য আমাকে দিতে চেয়েছেন, তথাপিও একটিও আমাকে দিতে পারেননি। কিন্তু জানেন প্রভু, ওই তিনটি রাজ্যের আমার কোনো প্রয়োজন নেই। কেন? এই তিনটি রাজ্য নিয়ে আমার কোনো কাজ হবে না। যদি আমাকে দিতে চান তাহলে চার রাজ্যের রাজা করে দিন। চারটি রাজ্যের প্রয়োজন আমার, তিনটি রাজ্যের প্রয়োজন নেই। তখন প্রভু রামচন্দ্র বললেন, হনুমান বৎস, আমি তোমাকে দিতে চাইছি কিন্তু দিতে পারছি না। তুমি যখন চাইছো চারটি রাজ্য, তাহলে নিশ্চয়ই তুমি জানো তুমি কোন চার রাজ্য চাও। তুমি আমাকে বলো তুমি কোন চারটি রাজ্য তোমার রাজা ঘোষণা করতে হবে, আমি তোমাকে সেই রাজপথ দিয়ে দেব।
তখন হনুমান চেয়েছিলেন মা, এবং আমাদেরকেও জানিয়ে দিচ্ছেন যদি চাইতে হয় হনুমানের মতো এমন করেই চাইতে হবে। কি চাইলেন? বললেন, প্রভু, কিষ্কিন্ধার রাজ্য, লঙ্কার রাজ্য এবং বেখুদার রাজ্য আমার প্রয়োজন নাই। যদি আমাকে রাজা করতে চান, রাজপথ দিতে চান, তাহলে আমার প্রভু রামচন্দ্রের দুটি চরণ পদ্ম আর আমার মা জানকীর দুটি চরণ পদ্ম, এই চার পদের রাজা আমি হতে চাই। আর যখনই বললেন তখনই প্রভু রামচন্দ্র বললেন, তথাস্তু, এই চার পদের রাজা আমি হতে চাই। ঠিক তেমন ভাবে এই সংসারে যদি আমাদের কিছু চাইতে হয় তাহলে একমাত্র আমার নিতাই গৌর রাধা মাধবের চরণকেই আমাদের প্রার্থনা করতে হবে। আসুন সেই চরণ প্রার্থনা করে, চরণের সর্বস্ব অর্পণ করে, গোবিন্দের চরণকে সর্বস্ব নিবেদন করে, তার চরণকে আশ্রয় করেই যেন এই সংসার সমুদ্র পার হতে পারি, এই আশাবাদ রেখে সকলের মঙ্গল কামনা করে, সকলের সুস্বাস্থ্য সুদীর্ঘ জীবন কামনা করে আমরা সাধু মুখে পরম আরাধ্য শ্রী গুরুদেবের শ্রী বদন কমলে হরিকথামৃত আস্বাদনে প্রবিষ্ট হই, এ আশাবাদ রেখে সংক্ষিপ্ত হরিকথার এখানেই বিশ্রাম করছি। আমার বলার মধ্যে রসভাস হলে নিজের সন্তান হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওম সর্বে ভবন্তে সুখিনঃ, সর্বে সন্তো নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কুর্ষিত দুঃখ ভব ভবে।